প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম আপনাদের মাঝে আপনাদের কলিজার টুকরাকে নিয়ে। তো কলিজার টুকরা দেখতেই পাচ্ছেন যে আজকে অনেক ফ্রেশ এবং অনেক ভালো লাগছে দেখে। তো বিপ্লব, কেমন আছো ভাইয়া?
ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাকে অন্যরকম মনে হচ্ছে, মনে হচ্ছিল যে এতদিন দেখে তোমাকে মনে হচ্ছিল খুব টেনশন ছিলা, খুব চাপে ছিলা।
মানে হ্যাঁ, আজকে বলতে কি হয়েছে, আজকে হচ্ছে আমার লাস্ট পরীক্ষা ছিল ইংলিশ। এই যে আমি পরীক্ষা দিয়ে এই মাত্র পরীক্ষা হইলো আমার হচ্ছে ফরিদপুর উপজেলায়, আমি এখন আছি ভাঙ্গুড়া উপজেলায়। মানে পরীক্ষা দেওয়ার সাথে সাথে আমি চলে আসছি হচ্ছে ভাঙ্গুড়া নয়ন ভাইয়ের দোকানে। নয়ন ভাইয়ের সাথে অনেকদিন দেখা হয় না, নয়ন ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি। আর একটু আমার ফোনে একটু ব্যক্তিগত কাজ ছিল, এই জন্য নয়ন ভাইকে আমার মানে আর কি সেই কাজটা দেখানোর জন্য আসছি। তো নয়ন ভাই, হ্যাঁ কমপ্লিট ইনশাল্লাহ।
তো কাজটা তো কমপ্লিট মোটামুটি, তাই না? দেখা যায়, আশা করা যায় যে আর দুটা দিন টাইম আছে, দুটা দিনের মধ্যে একটা রেজাল্ট আসবে।
দেখা যাক, সুখবরটা দেবো দর্শক, পরে দেবো, পরে দেবো।
হ্যাঁ, সুসংবাদটা পরে, এটা এখন বলা যাবে না।
তো দর্শক বন্ধুরা, আমি অনেক দিনই মিডিয়ায় কাজ করি না, প্রায় এক মাসের মতোই হলো, তাই নয়ন ভাই?
হ্যাঁ,
এক মাস হলো। আপনাদের অনেক মিস করছি, আমিও জানি আপনারা অনেক মিস করছেন, কিংবা মিস করেন নাই না করছেন কি না করছেন আপনারা একটু কমেন্ট বক্সে জানা দিয়ে। আর আমি অনেক মিস করছি, সবাই কাজ করছে, আমি ভিডিও দেখছি, খারাপ লাগছে একটু, আবার মনে হয়েছে না পরীক্ষা তো দেওয়াই লাগবে, খারাপ লাগার এনে কিছুই নাই। তারপরেও অনেক মিস করছি, নয়ন ভাইকে অনেক মিস করছি, এই জন্য নয়ন ভাইয়ের সাথে ফোনে আলাপ হয়েছে, নয়ন ভাইয়ের সাথে এই জন্য দেখা করে বেরো আসলাম, আবার কাজটাও সেরে বেরো আসলাম। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আমি মিডিয়ায় আসবো, খুবই তাড়াতাড়ি ব্যাক করবো।
পরীক্ষা কি আর কটা আছে?
পরীক্ষা শেষ, একদম শেষ না, একদম শেষ না ভাই, পরীক্ষা একদম শেষ, প্র্যাকটিক্যাল আছে শুধু।
একদম শেষ? এই জন্য এত ফ্রেশ, একদম শেষ না? ও, প্র্যাকটিক্যালে ওটা তোমাকে মানে ডেট দেওয়া আছে তো, অমুক দিনে যা প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, 17 তারিখে প্র্যাকটিক্যাল আছে, আবার 18 তারিখে আছে।
তো ঝামেলা এখন অনেক, টেনশন মুক্ত না,
হ্যাঁ, প্র্যাকটিক্যাল অতটা ঝামেলা না ভাই, এই জন্য আমি টেনশন নিচ্ছি না।
যা অ্যাটেন্ড করতে হবে, ওইগুলো কাজগুলো করতে হবে, হাতে কাজ তো এগুলো করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই জন্য প্র্যাকটিক্যাল ম্যাকটিক্যাল যাই খুবই, এই জন্য তো বললাম খুবই তাড়াতাড়ি আমি ব্যাক করতেছি, খালি প্র্যাকটিক্যাল আর কয়েকটা আছে।
তো যাই হোক, দর্শক তোমাকে অনেক মিস করছে, তুমি কি দর্শকদের মিস করছো?
হ্যাঁ অবশ্যই, আমি মিস করছি এতটাই যে আমি ভাই পরীক্ষার মধ্যে আমি লাইভে গেছি, যে দর্শকের সাথে কথা হচ্ছে না। আমি খালি কি ভাবছি জানেন ভাই, যে আচ্ছা একবার ভাবি যে আচ্ছা আমি যদি মিডিয়ায় কাজ না করি এই কয়েক মাস, আমার এত ভালোবাসা সবার তো বেশি ভক্তবিন্দু যদি হারা যায়, এই জিনিসটা মাথায় আইছে। এই জন্য আমি সময় সময় লাইভে গেছি যে না, জানুক দর্শক বন্ধুরা যে আমি আছি, আমি পরীক্ষা দিচ্ছি। আর বারবার বলছি আপনারা আমাকে মনে রাখেন, মনে রাখেন। এখন কয়জন মনে রাখছেন একটু কমেন্ট বক্সে জানায় দিন।
অবশ্যই প্রিয় দর্শক, আপনাদের কলিজার টুকরাকে আপনারা কতটুকু ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিপ্লব পরীক্ষা দিল, এখন মোটামুটি পরীক্ষা শেষ, আবার সামনের দিনগুলো আবার সেই আপনাদের সঙ্গে কিন্তু কাটাবে, আপনাদের পাশেই থাকবে, আপনাদের নতুন কিছু উপহার দিবে।
ইনশাল্লাহ অবশ্যই তাড়াতাড়ি।
তো হয়তো সময়ের অপেক্ষা।
একটু সময় লাগবে, আর একটু সময়, পরীক্ষা শেষ, শুধু প্র্যাকটিক্যাল। আর দর্শকরা জানে প্র্যাকটিক্যাল কিরকম হয়, সামান্য।
তো যাই হোক বিপ্লব, তুমি সামনে এগিয়ে যাও, মানে যতটুকুই যাও ভালোভাবে যাও, ভালো কিছু করো, দর্শক তোমার পাশে আছে, আমরাও কিন্তু আছি, ঠিক আছে। তো যাই হোক, যে তোমার সবকিছু অনুপ্রেরণা দেয় সব সময়ের জন্য, তাকে কি তুমি মিস করো? সকল কাজে সকল ক্ষেত্রে যে তোমাকে সবসময় অনুপ্রেরণা দেয়, মিস করো না?
মিস করি না তো, না।
তাহলে
কেন মিস করবো, আমার দৈনিক তো কথা হয়।
না, মিস বলতে এরকম না, মিস বলতে সবসময় স্মরণ হয়, ঠিক আছে, স্মরণ হওয়া।
ও স্মরণ তো হবেই ভাই, স্মরণ এটা হবেই, যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ হবেই। আমি আশা করি হবে, কিন্তু আমি জানিও হবে। কারণ আজ আম্মু না থাকলে আমি মনে করতাম যে আমার জীবনের অনেকটা ধাপ আমি পিছিয়ে থাকতাম, অনেকটা ধাপ।
অবশ্যই অবশ্যই
কারণ আমার জীবনের স্বপ্নগুলো হয়তো আমি এই বয়সে পূরণ করে পারতাম না।
অসম্ভব ছিল।
আমি কিছু কিছু স্বপ্ন আমার পূরণ করছেও, আবার করা যে থামা দিছে তা না, রানিং আছে, করতেইছে। এখন টাকা লাগবে, পরীক্ষার এই জিনিসটা লাগবে, পরীক্ষার ফিসটা লাগবে, পরীক্ষার প্র্যাকটিক্যাল কেনা লাগবে, পরীক্ষার জাতি ভাড়া লাগবে, যাবতীয় যাবতীয় ইনশাল্লাহ সবকিছু আমার পাশে সে আছে।
যাই হোক, মানে সে সব ক্ষেত্রে যা যা প্রয়োজন, মানে একজন আপন মানুষ সবসময় যায় যতটুকু করে, বা যতটুকু করতে পারে না তার থেকে অনেক বেশি, তাই না?
হুম
অনেক বেশি।
হুম
তো যাই হোক, তার জন্য দোয়া রইল।
এটা আমি ভিডিও বললে আম্মুর কোনোদিন ঋণ শোধ করে পারবো না।
দর্শক দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
খালি দর্শক বন্ধুরা আপনারা দোয়া কইরেন, যেগুলো আমার দর্শক, আমার ভালোবাসার দর্শক, তারা দোয়া করেন যে সারা জীবন যেন আম্মু আমার পাশে থাকতে পারে, আর আমি আম্মুকে ওই মর্যাদাটা দিতে পারি। আর কিছু কিছু দর্শক আছে তাদের কথা না বলবোই না, থাক, অনেক খারাপ।
আসলে কি বিপ্লব, শোনো, ভালোর ইয়াটা ভালোই হয়, ঠিক আছে। ভালোকে অনেকেই খারাপ মনে করে, এটা ঠিক না। সব ভালো সবসময় ভালোই থাকে। আমি বেশি কিছু বলবো না, বেশি কিছু বলার দরকারও নাই।
অবশ্যই না, সে তো খারাপ কিছু করতেছে না ভাই, খারাপ কিছু করলে সমস্যা নাই দর্শক।
না, অনেক সময় অনেকের ভালো অনেকে দেখতে বোঝে না, পছন্দ করে না, দেখতে পায় না, এরকম আছে না।
অবশ্যই আছে,
কিন্তু সত্যের জয় মানে হবেই হবেই, ভালো ভালো ই পাবেই, ঠিক আছে।
হবেই হবেই। পৃথিবীতে এমন মানুষ আছে কারো ভালো কেউ দেখতে পারতেছে না, মনে হিংসা বিবাদ থাকে।
মানুষ যতই কথা বলুক, যতই ইয়া করুক, হ্যাঁ এটাই তো। যাই,
তো তাদের কথা আমরা বাদ দেই, আমরা আমাদের দিক দিয়ে আমাদের ভবিষ্যৎ চিন্তা করি, আমাদের দিক চিন্তা করি। আর দর্শক বন্ধুরা আর একটা কথা বলে, আমি যদি কোনদিন মিডিয়া ছেড়েও দেই ইনশাল্লাহ টুকটাক আমার চ্যানেলে ভিডিও পাবেনি।
আমি যদি কোনদিন ছেড়েও দেই, আমি
প্রিয় দর্শক দেখেন বিপ্লব কেন এই কথা বলছে, ও ছেড়ে দেয় কেন? তুমি ছাড়বা, দর্শক তো তোমাকে মিস করবে, তুমি নিজের চ্যানেলে করবা, আর তো সবাই তোমাকে প্রত্যেকেই ভালোবাসে তোমাকে।
বলা যায় না ভাই কখন কি হয়, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
সামনে কোনো গুড নিউজ হলে অবশ্যই কি জানাবে দর্শকদের বা আমাদের?
অবশ্যই সামনে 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 একটু প্ল্যান আছে, প্ল্যান সাকসেস হলে ইনশাল্লাহ জানাবো। আর আমি সবকিছু দর্শকের শেয়ার করি
আমি কিন্তু জানি, কিন্তু বলবো না, সারপ্রাইজ
না, না সারপ্রাইজ ইনশাল্লাহ। আমরা সবাই জানি যে আপনার আমি জানি আর আম্মু জানে, আমরা জানি যে কি হতে যাচ্ছে, কিন্তু এখনো কিন্তু হয় নাই,
কি হতে যাচ্ছে এটা বলা যাবে না, হয়নি।
হলে ইনশাল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ।
তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথাই বলে ফেলছি, যেগুলো বলার না তারপর বলে ফেলছি। ভুল হলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে বড় বিষয়, আপনারা সবসময় সাপোর্ট করবেন আর দোয়া করবেন। কি বলো বিপ্লব?
হ্যাঁ অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা দোয়া করেন, কারণ আপনাদের দোয়া ভালোবাসা এত সাপোর্ট না থাকলে হয়তো আজ আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না, মনের শখগুলো ছোট ছোট নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারতাম না, কিংবা আমি যে চেষ্টাটা করতেছি সেই চেষ্টার রাস্তাটাই আমি যাবে পারতাম না। আপনারা ভালোবাসা দিচ্ছেন, আপনারা সাপোর্ট দিচ্ছেন, আমি হয়তো কাকু পাইছি জীবনে আমার সাপোর্ট দেওয়ার মতো আম্মু, আর আপনাদের ভালোবাসার টানে শক্তিতেই আমাকে ওই রাস্তায় নামায়া দিচ্ছে আর কি। তো আমি চাচ্ছি এসে সেই রাস্তায় নামা দিচ্ছে না যে ফকির বানা দিচ্ছে, এটা হচ্ছে মানে প্রতিষ্ঠিত রাস্তা।
শোনো, হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি। একজন মানুষ যখন উপরে উপরে ধাপে ওঠে, কারো না কারো হাত ধরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক কঠিন, আর এই বয়সে আমার জন্য আরো টাফ।
নিজে নিজে ওঠা অনেক কঠিন, ঠিক আছে, সেটাই তো। যাই হোক, হ্যাঁ ট্রাপ। তো যাই হোক, আল্লাহ যা কিছু করে মঙ্গলের জন্য করে। তোমার মঙ্গল অবশ্যই আছে এবং মঙ্গলের জন্য মানে আন্টিকে মিলাই দিছে, তোমার আম্মুকে মিলাই দিছে। সবসময় তুমি তোমার আম্মুর পাশে থেকো, তার জন্য দোয়া করো ছেলে হিসেবে। আর প্রিয় দর্শক, আপনারা তো সবাই দোয়া করবেন, বিপ্লবকেও দোয়া করবেন, আমাদেরও করবেন। সবাই ভালো থাকবেন।
তো দর্শক বন্ধুরা বিদায় আমি লেই, মেলাদিন বিদায় লেনে ভাই। তো দর্শক বন্ধুরা আজকের মতো এখানেই শেষ, বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ।
আল্লাহ হাফেজ।